আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম গ্রাম্য স্বাদের দারুণ একটা রেসিপি, পাঁচমিশালী সবজি দিয়ে শিং মাছ রান্না। আমরা অনেকেই শিং মাছ খেতে ভালোবাসি, আর সবজির সঙ্গে মিশে গেলে এর স্বাদ হয় আরও দ্বিগুণ মজাদার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ভেবেছি আজকে আপনাদের সেই ঘরোয়া স্বাদটা ভিডিওর মাধ্যমে একটু ভাগাভাগি করে দেব। আসলে আমাদের গ্রামে শিং মাছ দিয়ে সবজি রান্না করা হয় অনেক আগে থেকেই, ভাতের সাথে খেতে এর জুড়ি নেই। আজকে তাই আমি চেষ্টা করব সহজভাবে আপনাদের রেসিপিটা দেখাতে, যাতে আপনারাও চাইলে এই বাড়িতে একদম অল্প উপকরণ দিয়ে রান্না করে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের রান্না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবজির বড়ই অভাব পড়েছে, বাজারে সবজি খুব দাম পড়েছে, কি করব, গরিব মানুষ কি খাবো? তাই ভাবলাম যা আছে তাই দিয়ে রান্না করি। ছাদে গিয়েছিলাম, ছাদে দিয়ে একটা সাদা ডাঁটা পেয়েছিলাম কয়েকটা নিয়ে আসলাম, দুটো বেগুন পেয়েছিলাম নিয়ে আসলাম, আর ঘরে থাকা আলু, আর হচ্ছে এর মধ্যে একটা সবজি দেবো শসা, সেটা এখানে আনি নেই, কেটে নিয়ে তারপর দিয়ে দেব। তাহলে ডাঁটা দিলাম, শসা দিলাম, সব কিছু এলোমেলো, মানে সঠিক কোনো সবজি নেই ঘরে। তা কী করার, গরিব মানুষ কোথায় পাবো? আর এত বেশি দাম বাজারে, সবজি কিনতে ভয় করে, ভয় লাগে, খুব ভয় লাগে সবজি কিনতে গেলে। সব কিছুতেই শুধু আগুন বরাবর দাম। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কীভাবে খাবো, খাওয়াটাই মুশকিল হয়ে গেছে। তো এখন আমি একটু সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর আমি শিং মাছ ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, মশলাও ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, তারপর আমি রান্না করে ফেলবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। এবার সবজি কাটা হয়ে গেছে, এখন আমি চুলায় চলে আসলাম এবং পেঁয়াজ, রসুন এবং আদা বাটা, তিনটো বাটা মশলা একসাথে করে আমি ভেজে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, শুকনা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচ। তো সবগুলো গুঁড়া মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা ভাবটা থেকে যায়, মশলা কাঁচা ভাব চলে যায়, মশলার যাতে গন্ধ না থাকে। তো এখন আমি ভালো করে কষিয়ে নেব, নেড়ে চেড়ে ভালো করে যখন তেল বেশি উঠবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো আমার অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। যত মশলা কষাবেন তত স্বাদ বাড়বে।
এখন আমি সবজিগুলো ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। দেখো আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে কয়েক পদের সবজি আছে, যা ছিল ফ্রিজে একটু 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 করে সবগুলো কেটে নিয়ে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখো আমি 5 মিনিট পর ফিরে আসলাম, এসে দেখো আমার সবজি সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছগুলো দিয়ে আবার সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে আমার মাছ, মশলা এবং সবজি সব যেন মিশে এক হয়ে যায়। 5 মিনিট পর ফিরে আসলাম আবার, এসে দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? সবজি না থাকলে কি হয়েছে, একটু একটু করে হলেও কি হয়েছে, খাবারটা তো টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে খাবারটা। ফেলে না দিয়ে যেটুকু ছিল একটু একটু কষ্ট করে রান্না করে নিয়েছি, অনেক মজা হয়েছে। আর আলহামদুলিল্লাহ দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে যাচ্ছে, কত সুন্দর। তো বন্ধুরা এভাবেই আজকে বানিয়ে নিলাম দারুণ মজাদার শিং মাছ দিয়ে পাঁচমিশালী সবজি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদিও সামান্য ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন রান্না করেন আপনারা শিং মাছ দিয়ে। আপনারা যেভাবে রান্না করেন সেটা জানালে আমারও ভালো লাগবে। আর নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, যাতে প্রতিদিনের গ্রাম্য ঘরোয়া রান্না আর ব্লগগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটি রেসিপি বা ব্লগে।